ওয়াও, ভারতের গোপন গোয়েন্দা সংস্থা, নীরবে কাজ করে চলা এক অতি গোপন শক্তি। আপনি যখন গুপ্তচর বৃত্তির কথা ভাবেন, তখন কি চোখের সামনে ভেসে ওঠে গোপন এজেন্ট, গোপন মিশন, কূটনৈতিক টানাপোড়েন আর এক নীরব যুদ্ধ? ভারতের এই গুপ্তজগতের কেন্দ্রবিন্দুতে রয়েছে একটাই নাম, ওয়াও বা Research and Analysis Wing. এটি ভারতের প্রধান বৈদেশিক গোয়েন্দা সংস্থা, যারা দেশকে বিশ্বমঞ্চে সুরক্ষিত রাখার জন্য নীরবে কাজ করে চলে। RAW কি? ওয়াও বা Research and Analysis Wing হল ভারতের বৈদেশিক গোয়েন্দা সংস্থা। আমেরিকার CIA বা যুক্তরাজ্যের MI6 এর মতো ওয়াও মূলত বিদেশ থেকে গোপন তথ্য সংগ্রহ, সন্ত্রাসবিরোধী অভিযান, পারমাণবিক তথ্য নিরীক্ষণ এবং ভারতের কৌশলগত স্বার্থ রক্ষার জন্য কাজ করে। 1968 সালে প্রতিষ্ঠিত এই সংস্থা সরাসরি ভারতের প্রধানমন্ত্রী কার্যালয়ের অধীনে পরিচালিত হয়। এটি প্রতিরক্ষা বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে নয়, যা এটিকে আরও গোপনীয় করে তোলে। ইতিহাস ও গঠনের প্রেক্ষাপট। 1962 সালের চীন-ভারত যুদ্ধ এবং 1965 সালের ভারত Pakistan যুদ্ধের পর গোয়েন্দা ব্যবস্থার দুর্বলতা প্রকট হয়। তখনকার প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী 21 সেপ্টেম্বর 1968 সালে ওয়াও গঠনের সিদ্ধান্ত নেন। প্রথম ওয়াও প্রধান ছিলেন রমেশ্বর নাথ কাও, যার নামে ওয়াওয়ের অফিসারদের কখনো কখনো খোখেও বয়েস কি বলা হয়। ওয়াওয়ের মূল দায়িত্ব বিদেশি গোয়েন্দা তথ্য সংগ্রহ, বিশেষ করে দক্ষিণ এশিয়ার দেশগুলোতে রাজনৈতিক, সামরিক ও অর্থনৈতিক পরিস্থিতি পর্যবেক্ষণ। সন্ত্রাসবাদ দমন, বিদেশ থেকে পরিচালিত সন্ত্রাসী কার্যকলাপ চিহ্নিত ও দমন। প্রতিরোধমূলক গোয়েন্দা কাজ, বিদেশি গোয়েন্দা সংস্থাগুলোর ভারত সম্পর্কে আগ্রহের প্রতিবন্ধকতা সৃষ্টি করা। সাইবার ও মহাকাশ গোয়েন্দা, সাইবার হামলা ও উপগ্রহ নজরদারির মতো আধুনিক চ্যালেঞ্জ মোকাবিলা। পারমাণবিক নজরদারি, প্রতিদ্বন্দ্বী দেশগুলোর পারমাণবিক কার্যক্রমে নজরদারি। বাংলাদেশের মুক্তিযুদ্ধ 1971, মুক্তিবাহিনীকে প্রশিক্ষণ, অস্ত্র, অর্থ ও গোয়েন্দা সহায়তা প্রদান। অপারেশন স্মাইলিং বুদ্ধ 1971, ভারতের প্রথম পারমাণবিক পরীক্ষাকে বিশ্ব, এমনকি CIA থেকে গোপন রাখা। কাহুটা অভিযান, Pakistan এর পারমাণবিক কর্মসূচির ওপর নজরদারি। শ্রীলঙ্কার তামিল ইস্যু, প্রথমে তামিল টাইগারদের প্রশিক্ষণ, পরে কৌশলগত পরিবর্তন। বালাকোট বিমান হামলা 2019 রের গোয়েন্দা তথ্য এই অভিযানের সাফল্যে সাহায্য করেছে বলে ধারণা। সংগঠন কাঠামো। র এর প্রধান হচ্ছেন সেক্রেটারি যিনি সরাসরি প্রধানমন্ত্রীকে রিপোর্ট করেন। সংস্থার বিভিন্ন বিভাগ রয়েছে: প্রযুক্তি, রাজনৈতিক বিশ্লেষণ, সন্ত্রাসবাদ বিরোধ, অর্থনৈতিক নজরদারি ইত্যাদিতে বিশেষজ্ঞ।
অফিসাররা মূলত এফস, এরস এবং সশস্ত্র বাহিনী থেকে নিযুক্ত হন, তবে ভাষা বিশেষজ্ঞ ও একাডেমিকদের লেটারাল এন্ট্রিও রয়েছে। চ্যালেঞ্জ ও সমালোচনা। সংসদীয় নজরদারির অভাব, কোনো সংসদীয় তদারকির আওতায় নেই। অতিগোপনীয়তা, পূর্ণ গোপনীয়তা কখনো কখনো ভুল তথ্য বা গুজব ছড়ায়। বিদেশে ঝুঁকিপূর্ণ কাজ, অনেক সময়ের অফিসাররা কূটনৈতিক সুরক্ষা ছাড়াই শত্রুপক্ষের দেশে কাজ করে।
র বাংলাদেশ।
কি করছে বাংলাদেশে? ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের সময় থেকেই বাংলাদেশে সক্রিয়। এর কার্যক্রম সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তিত হয়েছে। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে ভূমিকা। মুক্তিবাহিনীকে প্রশিক্ষণ, অস্ত্র ও তথ্য সহায়তা। সালে ভারতের মেইন উদ্দেশ্য ছিল Pakistan কে দুই ভাগ করা, যার এর সফলতা। ইসলামপন্থী উগ্রবাদ পর্যবেক্ষণ। জেএমবি, 2G এর মতো গোষ্ঠীকে নজরে রাখা, যাদের Pakistan এর আইএসআই সঙ্গে যোগাযোগ রয়েছে। আইএসআই প্রভাব প্রতিরোধ। বাংলাদেশকে ব্যবহার করে ভারত বিরোধী পরিকল্পনার চেষ্টা ব্যর্থ করা। রাজনৈতিক গোয়েন্দা তথ্য সংগ্রহ। বাংলাদেশের রাজনৈতিক গতিবিধি পর্যবেক্ষণ করা, যাতে ভারত বাংলাদেশ সম্পর্ক বিঘ্নিত না হয়। এর প্রধান উদ্দেশ্য বাংলাদেশে ভারতের বিরুদ্ধে সন্ত্রাসী কার্যক্রম প্রতিরোধ। প্রো India সরকারকে সহায়তা, যেমন আওয়ামী লীগ। চীনের প্রভাব রোধ, ব্র্যাক প্রজেক্টের মাধ্যমে। সীমান্ত সুরক্ষা এবং অবৈধ অনুপ্রবেশ প্রতিরোধ। এর প্রধান উদ্দেশ্য Pakistan এ ভারতবিরোধী সন্ত্রাস প্রতিরোধ। জঙ্গি সংগঠনের অর্থ ও নেতৃত্ব ধ্বংস করা। Pakistan এর আন্তর্জাতিক সন্ত্রাসবাদে ভূমিকা প্রকাশ করা। কাশ্মীর নিয়ে কৌশলগত আধিপত্য বজায় রাখা। সিপিএসি প্রকল্পের মাধ্যমে চীনের প্রভাব রোধ। কখনো দেখা যায় না, কখনো শোনা যায় না, তবুও ২৪ ঘণ্টা ৭ দিন ভারতের সুরক্ষায় সক্রিয় থাকে জি-24। এর শেষ লক্ষ্য বাংলাদেশে হল ভারতের পূর্ব প্রতিবেশের নিরাপত্তা নিশ্চিত করা, কৌশলগত স্থিতিশীলতা বজায় রাখা, সন্ত্রাস ও অনুপ্রবেশ ঠেকানো, বাংলাদেশকে একটি বন্ধুত্বপূর্ণ প্রতিবেশী হিসেবে রাখা। সবশেষে সত্য এটাই, এবং ভারতের প্রধানমন্ত্রী ছাড়া কেউ জানে না রের আসল উদ্দেশ্য কী। এটাই রের প্রকৃত গোপনীয়তা।